তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
বরাহনগর মঠ, রাখালের বৈরাগ্য, সন্ন্যাসী ও নারী। রাখাল ও মাস্টার কালীতপস্বীর ঘরের পূর্ব দিকের বারান্দায় বেড়াইতেছেন। ঠাকুর ও ভক্তদের বিষয় গল্প করিতেছেন। রাখাল ব্যস্ত হইয়া, মাস্টারমশাই আসুন সকলে সাধন করি। তাই তো আর বাড়ি ফিরে গেলাম না। যদি কেউ বলে ঈশ্বরকে পেলে না তবে আর কেন? তা নরেন্দ্র বেশ বলে, রামকে পেলুম না বলে কি শ্যামের সঙ্গে ঘর করতেই হবে আর ছেলেপুলের বাপ হতেই হবে? আহা, নরেন্দ্রর এক একটি বেশ কথা বলে, আপনি বরং জিজ্ঞাসা করবেন। মাস্টার, তা ঠিক। রাখালবাবু, তোমারও দেখছি মনটা খুব ব্যাকুল হয়েছে। রাখাল, মাস্টার মশাই কি বলবো, দুপুরবেলায় নর্মদায় যাবার জন্য প্রাণ ব্যাকুল করে হয়েছিল। মাস্টার মশাই সাধন করুন, তা না হলে কিচ্ছু হচ্ছে না। দেখুন না, শুকদেবেরও ভয়, জন্মগ্রহণ করেই পলায়ন। ব্যাসদেব দাঁড়াতে বললেন, তা দাঁড়ায় না। মাস্টার, যোগোপনিষদের কথা? মায়ার রাজ্য থেকে শুকদেব পালাচ্ছিলেন। হ্যাঁ, ব্যাস আর শুকদেবের বেশ কথাবার্তা আছে। ব্যাস সংসারে থেকে ধর্ম করতে বলছেন, শুকদেব বলছেন হরিপাদপদ্মই সার। আর সংসারীদের বিবাহ করে মেয়ে মানুষের সঙ্গে বাস, এতে ঘৃণা প্রকাশ করেছেন। রাখাল, অনেকে মনে করে মেয়ে মানুষ না দেখলেই হলো, মেয়ে মানুষ দেখে ঘাড় নিচু করলে কি হবে? নরেন্দ্রকাল রাত্রে বেশ বললে, যতক্ষণ আমার কাম ততক্ষণই স্ত্রীলোক, তা না হলে স্ত্রী পুরুষ ভেদবোধ থাকে না। মাস্টার, ঠিক কথা, ছেলেদের মেয়ে বোধ নাই। রাখাল, তাই বলছি আমাদের সাধনা চাই, মায়াতীত না হলে কেমন করে জ্ঞান হবে? চলুন বড় ঘরে যাই। বরাহনগর থেকে কতগুলি ভদ্রলোক এসেছে, নরেন্দ্র তাদের কি বলছে চলুন শুনি গিয়ে। নরেন্দ্র ও শরণাগতি। নরেন্দ্র কথা কহিতেছেন, মাস্টার ভিতরে গেলেন না। বড় ঘরের পূর্ব দিকের দালানে বেড়াইতে বেড়াইতে কিছু কিছু শুনিতে পাইলেন। নরেন্দ্র বলিতেছেন, সন্ধ্যাদি কর্মের স্থান সময় নাই। একজন ভদ্রলোক, আচ্ছা মশাই, সাধন করলেই তাকে পাওয়া যাবে? নরেন্দ্র, তার কৃপা। গীতায় বলেছে, ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশোऽর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়য়া ত্বমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত তৎপ্রসাদাৎ পরাং শান্তিং স্থানং প্রাপ্স্যসি শাশ্বতম। তার কৃপা না হলে সাধন ভজনে কিছু হয় না, তাই তার শরণাগত হতে হয়। ভদ্রলোক, আমরা মাঝে মাঝে এসে বিরক্ত করব। নরেন্দ্র, তা যখন হয় আসবেন। আপনাদের ওখানে গঙ্গার ঘাটে আমরা নাইতে যাই। ভদ্রলোক, তাতে আপত্তি নাই, তবে অন্য লোক না যায়। নরেন্দ্র, তা বলেন তো আমরা নাই যাব। ভদ্রলোক, না তা নয়, তবে যদি দেখেন পাঁচজন যাচ্ছে তাহলে আর যাবেন না। আরতি ও নরেন্দ্রের গুরুগীতা পাঠ। সন্ধ্যার পর আরতি হইল। ভক্তেরা আবার কৃতাঞ্জলি হয়ে জয় শিব ওঙ্কার সমস্বরে গান করিতে করিতে ঠাকুরের স্তব করিতে লাগিলেন। আরতি হইয়া গেলে ভক্তেরা দানাদের ঘরে গিয়া বসিলেন। মাস্টার বসিয়া আছেন। প্রসন্ন গুরুগীতা পাঠ করিয়া শুনাইতে লাগিলেন। নরেন্দ্র আসিয়া নিজে সুর করিয়া পাঠ করিতে লাগিলেন। নরেন্দ্র গাহিতেছেন, ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমসাদিলক্ষ্যম একং নিত্যং বিমলচলং সর্বাধিসাক্ষিভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। আবার গাইলেন, ন গুরুরধিকং ন গুরুরধিকং শিবশাসনত শিবশাসনত শ্রীমৎ পরং ব্রহ্মগুরুং বদামি শ্রীমৎ পরং ব্রহ্মগুরুং ভজামি শ্রীমৎ পরং ব্রহ্মগুরুং স্মরামি শ্রীমৎ পরং ব্রহ্মগুরুং নমামি। নরেন্দ্র সুর করিয়া গুরুগীতা পাঠ করিতেছেন, আর ভক্তদের মন যেন নিবাত নিষ্কম্প দীপশিখার ন্যায় স্থির হইয়া গেল। সত্য সত্যই ঠাকুর বলিতেন, সুমধুর বংশীধ্বনি শুনে সাপ যেমন ফনা তুলে স্থির হয়ে থাকে, নরেন্দ্র গাহিলে হৃদয়ের মধ্যে যিনি আছেন তিনিও সেরূপ চুপ করে শোনেন। আহা, মঠের ভাইদের কি গুরুভক্তি! আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।